আমার নাম মোহাম্মদ রিপন হাসান। বর্তমানে আমি সাপাহার সরকারি কলেজ শাখার ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আগামীতে সভাপতি প্রার্থী। স্বাধীনতা দিবস উপলক্ষে কলেজ শাখার পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, কলেজ শাখা ছাত্রদল, উপজেলা শাখা ছাত্রদল এবং মূল দলের সহযোগিতা কামনা করতেছি।
রাজপথের লড়াকু সৈনিক, বলিষ্ঠ কণ্ঠস্বর, সাহসী নেতৃত্বের আপোষহীন নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর দুঃসময়ের কাণ্ডারী রিপন হাসান। ছাত্রদল নওগাঁ সাপাহার সরকারি কলেজ শাখা সভাপতি প্রার্থী হিসেবে সর্বস্তরের ছাত্রদলের নেতাকর্মীদের সহযোগিতা ও সমর্থন চেয়েছেন রিপন হাসান। ছাত্রদলের সকলের মনে স্থান করে নিয়েছেন রিপন, যার ফলে রাজনৈতিকভাবে আত্মপ্রকাশের পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। নিজ কর্মদক্ষতার মধ্য দিয়ে জায়গা করে নিয়েছেন নেতাকর্মীদের মনে। নিঃস্বার্থ ও অক্লান্ত পরিশ্রম করেছেন দলকে এগিয়ে নিতে। সাপাহার সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি প্রার্থী হিসেবে নির্বাচিত হলে দক্ষতা ও সততার সাথে নিজ দায়িত্ব পালন করবেন বলে জানান রিপন হাসান। বর্তমানে ছাত্রদল গোছানোর কাজে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন রিপন। সর্বোপরি রিপন সভাপতি নির্বাচিত হলে দলের কাজ এগিয়ে নিতে বলিষ্ঠ নেতৃত্ব দিবেন বলেও জানান রিপন হাসান। Nayan Babu, সাপাহার, নওগাঁ।